সিফত, সিফত এটা সিফত, মৌসুফ, মুজাফ, মুজাফ ইলাইহি, এগুলো বাক্যের মাঝে অনেক বেশি ব্যবহৃত হয়। সিফত মানে গুণ। এখন সিফত আমরা চিনব কিভাবে? উভয় শব্দ যখন নাকেরা হবে, মানে আলিফ লাম যুক্ত হবে না, উভয় শব্দ যখন নাকেরা হবে, দুইটা ইসিম একসাথে আসবে, উভয় ইসিম। মারেফার অন্যতম আলামত হলো আলিফ লাম যুক্ত হওয়া, আর নাকেরার অন্যতম আলামত হলো আলিফ লাম না হওয়া। এটা বেশিরভাগ হয়, এই জন্য আমি এইভাবে ব্যবহার করছি। দেখেন, সাউবুন একটা শব্দ, এর শুরুতে আলিফ লাম নাই, আস সাউবু নাই। জাদিদুন একটা শব্দ, এর পূর্বে আলিফ লাম নাই, উভয়টার মাঝে আলিফ লাম নাই, এই জন্য উভয়টাই নাকেরা হয়েছে। প্রথমটাও নাকেরা হয়েছে, পরেরটাও নাকেরা হয়েছে। যে শব্দের মাঝে আলিফ লাম নাই, এই শব্দটা সাধারণত নাকেরা হয়। তো যেহেতু উভয়টা নাকেরা হয়েছে, তখন এটা সিফত মৌসুফের তারকিব হবে, উভয়টা সিফত মৌসুফ হবে। আবার যদি মারেফা হয় উভয়টা, মানে দুই শব্দের মাঝে আলিফ লাম আছে, আলিফ লামটা বেশি হয়, অন্যগুলো আছে, কিন্তু আলিফ লামটাই বেশি ব্যবহৃত হয়। যেমন আল কলামু জাদিদুন, আল জাদিদ। সিফত মৌসুফের সময় সবসময় খেয়াল করতে হবে, গুণ যেটা, এটার অর্থটা আগে আসবে, আর যার গুণ বর্ণনা করা হবে তার অর্থটা পরে আসবে। যেমন এখানে অর্থ হবে নতুন কাপড়, নতুন কাপড়, কাপড়ের গুণ বোঝাইছে, কিন্তু নতুন একটা গুণ, নতুনটা আগে আসছে। এটা ছিল সিফত মৌসুফের গুরুত্বপূর্ণ একটা কায়দা। এইভাবে আমরা অসংখ্য পরিমাণে সিফত মৌসুফ কিতাবের মাঝে আছে, প্রতিটা লাইনে লাইনে, ওইখান থেকে আমরা শিখতে পারবো। মারিফা, মারিফা মানে আমরা বুঝি শব্দের শুরুতে আলিফ লাম হওয়া বা নাম হওয়া, কিন্তু এই জিনিসটা আমরা কখনোই চিন্তা করি না যে মারেফা তো সাত প্রকার, আমরা কিতাবের মাঝে পড়ছি মারেফা হলো সাত প্রকার, কিন্তু ওইদিকে আমাদের চিন্তাটা করি না। এই মারেফা সাত প্রকারের প্রত্যেকটাই এটা ইসিমের আলামত। এক নাম্বার নাম হওয়া, আলম হওয়া, আলম নাম হওয়া, কারো নাম হতে পারে, যেমন জাইদুন, জায়েদ একজন লোকের নাম, ইসমে ইশারা, ইশারা যেগুলো আমরা পড়েছি এগুলো হলো যা জানে যাইনে, এগুলো যে 12-14টা রয়েছে এগুলো। আচ্ছা, এরপরে ইসমে মাউসুলা, ইসমে নামে যতগুলো জিনিস আছে, ইসমে ইশারা, ইসমে মাউসুলা, ইসমে কেনায়াত, এগুলো যত ইসমে ধরেন নাহুর কিতাবের মাঝে আছে, এই সবগুলোই ইসিম। এক কথায় এই সবগুলো ইসিম হবে। ইসমে মাউসুলা যেমন আল্লাযী, আল্লাহ জানে, আল্লাহ যাইনে, আল্লাহ জিনা ইত্যাদি, এগুলো হলো ইসমে মাউসুলা, এগুলো ইসিম। এরপরে নাকেরের মারেফার আরেকটা প্রকার হলো আলিফ লাম যুক্ত হওয়া। যেমন আগে আমরা উদাহরণ দিয়েছি আলহামদু, আলহামদু, এরকম উদাহরণ আমরা দিয়েছি। এরপরে মারেফার 6 নম্বর প্রকার হলো হরফে নেদা হওয়া। হরফে নেদা হওয়া, হরফে নেদা আমরা বুঝি ইয়া রজুলু, শুধু ইয়া রজুলু না, হরফে নেদা পাঁচটি, এই পাঁচটির যে কোনো একটাই ব্যবহার হতে পারে। ইয়া, আয়া, হায়া, আয়, হামজায় মাফতুহা, এই পাঁচটার যে কোনো একটা ব্যবহৃত হতে পারে। যেটাই ব্যবহৃত হোক, এই হরফে নেদার পরবর্তী শব্দ যেটা হবে বা হরফে নেদা যে হবে, এটা ইসিমের একটা আলামত। জমির হওয়া, যত জমির আছে 5 প্রকার জমির, 70টা জমির, এই জমিরগুলো সর্বনামগুলো হওয়া, এগুলো ইসিমের আলামত। এরপরে এর বিপরীত চাই, যেটা মারেফার বিপরীত হলো না কেরা, মারেফার বিপরীত, এটা কিন্তু মারেফা এর প্রকারগুলো বললাম, মারেফার বিপরীত হলো না কেরা, অনির্দিষ্ট, এটাও একটা ইসিমের আলামত। যত প্রকার হালত আমরা পড়েছি, 3 প্রকারের হালত আমরা হেদায়েতুন নাহু কিতাবে পড়েছি। সময় সংক্ষিপ্তভাবে আলোচনা করব, এই জন্য এগুলো আপনারা দেখে নেবেন। মারফুয়াত 8 প্রকার আছে, মানসুবাত 12 প্রকার আছে, তারপর মাজরুরাত 2 প্রকার আছে। এগুলো সব ইসিমের আলামত, এগুলো হলেও এটা ইসিম হবে। ইসমে জরফ যেমন ইজা, এগুলো যা আছে ইসমে জরফগুলো হেদায়েতুন নাহু কিতাব থেকে মুখস্থ করে নেবেন। এরপর ইসমে সৌত, ইসমে কেনায়াত, ইসমে জরফ, ইসমে নামে যতগুলো জিনিস আছে এই সবগুলোই এগুলো ইসিমের কিন্তু আলামত, এটা খেয়াল করতে হবে আমাদের। এরপরে মুজাক্কার মুয়ান্নাস হওয়া, আদত মাদুদ সংখ্যা হওয়া, কোনো জিনিসের সংখ্যা হওয়া, যেমন আহাদুন এক সংখ্যা, অথবা মাদুদ, এটা তো আদত, অথবা মাদুদ, যে যেমন আহাদা আশারা রজুলান, এই যে এখানে রজুলান যে বললাম 11 জন পুরুষ, এই যে সংখ্যাটা বোঝাইছে যে জিনিসটাকে, এটা হলো মাদুদ, এটাও একটা ইসিমের আলামত। তারপরে মুনসারিফ, গায়রে মুনসারিফ হওয়া, মুনসারিফ হওয়া যেমন জাইদুন, গায়রে মুনসারিফ, যেমন আহমারু, এটা গায়রে মুনসারিফ। তো বাকি এই জিনিসগুলোই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। আরও অনেকে অনেক ধরনের, কেউ বৃদ্ধি করে বলছেন আলামত, কেউ কমিয়ে বলছেন, এরকম বিভিন্নভাবে বলছেন। বাকি এই আলামতগুলো যদি আমরা শিখি, বিশেষ করে ওয়াহেদ, তাসনিয়া, জমা, এগুলো যদি ভালোভাবে আমরা মুখস্থ করি, জমার প্রকারগুলো কোন কোন প্রকারের জমা আসছে যেগুলো যদি চিহ্নিত করতে পারি আমরা, তারপরে মারেফা সাত প্রকারের যে ইসিমের আলামত এটা যদি খেয়াল করতে পারি, মারফুয়াত, মানসুবাত, মাজরুরাত, এগুলো ইসিমের আলামত, এগুলো যদি খেয়াল করতে পারি। আর ইজাফত মুজাফ মুজাফিলে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, মুজাফ মুজাফিলে আর সিফত মৌসুফ। এর জন্য প্রসিদ্ধ যে চার তারকিব, তার মাঝে দুইটা তারকিব আমি বলে দিলাম, উভয়টাই মারেফা আলিফ লাম ছাড়া অথবা উভয়টা না কে আলিফ লাম ছাড়া অথবা উভয়টা মারেফা আলিফ লাম যুক্ত, বা মারেফা সাত প্রকারের যে কোনো একটা প্রকার, মানে উভয়টা মারেফা হবে অথবা উভয়টা নাকেরা হবে, তাহলে সিফত মৌসুফের তরকিব হবে। আর যদি প্রথমটা নাকেরা হয় দ্বিতীয়টা মারেফা হয়, তাহলে মুজাফ মুজাফ ইলাইহির তরকিব হবে। এগুলি ইসিমের আলামত। এরপরে প্রথমটা মারেফা দ্বিতীয়টা নাকেরা যদি হয় মুবতাদা খবরের তরকিব, মুবতাদা খবর হওয়া, এগুলো ইসিমের আলামত। বাকি মারফুয়াত, মানসুবাত, মাজরুরাত এগুলোর মাঝে সবকিছু দেওয়া আছে। আর মুজাফ মুজাফ ইলাইহি, ওয়াহিদ তাসনিয়া, জমা, এগুলো একটু বেশি করে খেয়াল করলে, ঠিকঠাক মতন করলে আমাদের ইসিম নিয়ে আর কোনো সমস্যা হবে না।